কাজ কি জমা দিয়েছিলেন?
না,
তাও না?
একটা
এটা কেমন হলো বলেন দেখি। এই কয়দিন হলো ক্লাস হওয়া? জমা দিলে হবে বলেন। আসলে কি দেখছো? কারে কারে পাঁচ দিন আগে এই কাজটাও করে জমা দেন নাই? হুম?
এমনি ট্রাই হয়েছে যে আমাদের মানে ভালো হয়নি।
তাহলে কেমনে হবে বলেন? প্র্যাকটিস করতে হবে তো। প্র্যাকটিস না করলে কেমনে হবে? করতে পারছেন?
কোনো মতে করতে পারছি, কিন্তু অতটা এটা ভালো হয় কোনো মতে।
কোনো মতে এটা বেশি কোনো কিছু তো ছিল না, এই ডিজাইনে বেশি কিছু তো ছিল না, ছিল কি? আচ্ছা, তারপরে ভিডিওটা ভালোভাবে আরো ভালোভাবে দেখবেন।
আমি বারবার বলবো
ঠিক আছে,
প্র্যাকটিস।
প্র্যাকটিস কম হয়েছে তাহলে।
প্র্যাকটিস।
হোমওয়ার্কের কোন ইমেজ দেওয়া ছিল এখানে?
না।
শুধু একটা ডিজাইন করার কথা ছিল।
জি।
করলে কাজ করলে কেমন হবে? এতদিন পরে আসছে বলেন। কাজ বেশি করে করতে হবে, বুঝতে পারছেন? এখন লোগো ডিজাইন শুরু করছেন মানে আপনার কাজের উপর থাকতে হবে।
আমি আর কয়েকটা চার পাঁচটা দিন পর থেকে আশা করা যায় মোটামুটি একটা ফ্রেশ হয়ে যাচ্ছে।
পরে যাবেন, আসবেন নাকি?
আজকে গেলে পূজা করে আবার সামনের সপ্তাহে আবার ওই সোমবার দিন।
একটা ডিজাইন করতে পারবেন?
এগুলো থেকে সহজ, ওটার থেকে সহজ হয়েছে।
হুম, আচ্ছা, এটা হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? এই ডিজাইনটা
এটা করা যাবে।
আচ্ছা, এটা করে দিচ্ছি,
এই যে নিচের যে
এটা করে দিচ্ছি, এটা করা যাবে?
যে এটা করা যাবে।
ডিজাইন করছেন circle base,
এই
circle base design করছেন।
জি জি।
আচ্ছা, তাহলে ফুটবল নিয়ে আসার আইকন জানেন কি? ইমেজ ট্রেসিং এর নিয়ম শিখাইছি, ইমেজ ট্রেসিং এর নিয়ম শিখাইনি।
না,
এই ডিজাইন গুলো কিভাবে করলে?
কাট করা আছে তো এই জন্য হবে যাচ্ছে।
এতে এলাম তো পারবেন তো, এই তো কাজ করছেন তো, এই যে দেখেন করছেন, এই এই ডিজাইনটা কিভাবে করলেন?
জি। এই লোগোটা আগে ইয়ে বলছি
পেন টুল দিয়ে করছেন না ইমেজ ট্রেসিং করছেন?
যে পেন্টুল।
পেন টুল দিয়ে করছেন। আচ্ছা আচ্ছা, ওটাও দেখাচ্ছি ইমেজ ট্রেসিং কি। আচ্ছা, পাশাপাশি আমরা দেখবো আজকে আমি মানে এটার প্রসেসটা জানেন, তাই জাস্ট একটা ইমেজকে এখানে বসাতে হয় বা তৈরি করতে হয় কিভাবে, এটা পেন টুল দিয়েও করতে পারে।
জি।
ইমেজ ট্রেসিং এর ক্লাসের মধ্যে নিব, ঠিক আছে?
আচ্ছা।
শুধু আপনি পেন টুলটা দিয়ে এখানে কেটে কেটে তো করা যাবে নাকি?
জি।
এটা কিন্তু আপনার হোমওয়ার্ক থাকবে, অবশ্যই করবেন কিন্তু এটা।
আচ্ছা।
এখন যেটা আমরা করবো, আমি যে কয়টা কয়টা ক্যাটাগরি ডিজাইন করাবো, এই কয়টা ক্যাটাগরি কিন্তু খুব বেশি পরিমাণ আহ, এখন লোগো ডিজাইন সেল হবে। তো লোগো ডিজাইন করতে গেলে রিসেন্ট আপনার এখন অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? আপনার কি স্মার্ট আইডি কার্ড আছে?
আইডি কার্ড আছে।
স্মার্ট হয়নি এখনো? কি বলেন,
আমাদের এলাকায় তোমার ভালোই হবে।
তাহলে তো সমস্যা। মানে স্মার্ট কার্ড ছাড়া তো আপনার কোনো অ্যাকাউন্টই তো খোলা অ্যাপ্রুভ করা সম্ভব নয়। মানে আপনার নিজের নামে হবে না, আপনার বাবা মার নামে হবে। এখন আমরা স্টার্টিং কোনো এক স্টুডেন্টকে যখন ক্লাস করাই তখন এই ফ্রিল্যান্সার ডট কম এ আমাদের অ্যাকাউন্ট করতে হয়, ঠিক আছে? ফ্রিল্যান্সার ডট কম এ অ্যাকাউন্ট করতে পারলে আমাদের আহ, দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট গুলো দ্রুত অ্যাপ্রুভ হয় বা কাজ করা আমাদের জন্য সহজ হয়ে যায়। তাহলে এখানে স্টেট মানে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে গেলে আপনার কয়েকটা প্রসেস লাগে। এই প্রসেস ছাড়া আপনি অ্যাকাউন্ট এখানে কাজ করতে পারবেন না। এখানে যেহেতু অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খুলতে গেলে আপনি কারো নামে কি কোনো ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট আছে? কারো নামে?
ইসলামী আছে,
ইসলামী, ইসলামী আপনার নামে আছে, কিন্তু আপনার কি স্মার্ট কার্ড নেই?
আমার নামে আছে।
স্মার্ট কার্ড কার আছে আপনার?
স্মার্ট আমাদের এলাকায় কারো দেয়নি তো।
বাবা মার কারো নাই?
না, সবার ভোটার আইডি।
ওই ভোটার আইডি কার্ড হচ্ছে স্মার্ট কার্ড।
আমার ভোটার আইডি তো দিচ্ছে, আমারও আছে।
ওটাই তো বলছি, আপনার স্মার্ট
না, স্মার্ট কার্ড তো পরে আবার তো ইয়া এটা সংশোধন করে সুন্দর করে দিছে।
দেখেন আপনার স্মার্ট কার্ড কিরকম, স্মার্ট কার্ড ছাড়া তো কেমন চলতেছেন বলেন? এটা হচ্ছে কপি করে যে এটা হচ্ছে স্মার্ট কার্ড, এইরকম আছে না?
জি, এরকমই আছে।
সিম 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 এরিয়া আছে না ওখানে, সিম সিস্টেম।
হুম, আছে।
আমি কি হলো
এমনি ভোটার আইডি আপনার হচ্ছে এইরকমই সবকিছু ভিতরে ভোটার আইডি দেওয়া আছে, মানে নাম ঠিকানা এই।
এটা তো বুঝতে পারছি। এটা হচ্ছে যে আহ, আপনার আ- আগের যে স্মার্ট কার্ড ছিল, মানে যে কার্ডটা ছিল, এখন নতুনটাতে এই যে এরকম সিম সিস্টেম করছে, দেখেন আছে কি আপনারটাই?
জি জি।
আচ্ছা নিয়ে আসেন দিনি ওই স্মার্ট কার্ডটা আপনার, আমি দেখলাম, বুঝছেন? নিয়ে আসেন। আর বিষয় হচ্ছে এখন যদি না থাকে, এটা তো গোটা বাংলাদেশ সবারই তো স্মার্ট কার্ড হয়ে গেছে, নতুন নতুন যারা তাদের স্মার্ট কার্ড পায়নি।
না, এই এলাকায়
তারপর আপনি নিয়ে আসেন, আমি হয়তো বুঝতে পারছি না।
তো এই সাইটে এখন অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে। তাহলে অ্যাকাউন্ট খোলার জন্য যেটা আমাদের প্রয়োজন, যে ডাচ বাংলা আপনার নিকটস্থ বাজারে দেখুন এজেন্ট ব্যাংকিং, ডাচ বাংলার এজেন্ট ব্যাংকিং আছে, অথবা সোনালী ব্যাংকিং, অথবা রূপালী ব্যাংক, যেটাই থাক, যে কোনো ব্যাংক, ঠিক আছে।
জি আছে।
যার নামে স্মার্ট কার্ড হবে তার নামে ওই অ্যাকাউন্ট করতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট একটা করতে হবে। আর হচ্ছে যে আপনার যার নামে করবেন তাকে আইডিতে আসে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। এখন আপনার যদি নিজের থাকে তাহলে নিজের নামও করতে পারলেন, আর যদি আপনার নিজের না থাকে তাহলে আপনার বাবা মার নামে করতে হবে। আমার বিশ্বাস আপনারটা আছে, আপনার নিয়ে আসেন, নাহলে আমাকে ছবি পাঠায় দেন যে ভাই আমার স্মার্ট কার্ডটাই লাগে, ঠিক আছে, তাহলে আমি দেখে বলবো।
আমি তো মনে করেন ভোটার আইডি জমা নিয়ে পরে আবার স্মার্ট কার্ড দিছে।
তাহলে এটাই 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 তার আপনি খেয়াল করে দেখবেন জমা নিয়েছিল আপনি
না জমা নেয়নি। আমাদের এলাকার কারণে নেওয়ার কথা ছিল কিন্তু নেয়নি।
স্মার্ট কার্ড ছাড়া কেন? আগেকার প্রবিধানে সবাই পাইছে, এখন নতুন জেলায় এখনো ভোটার নাম লিখে গেছে তারা পায়।
আমাদের দেওয়ার কথা ছিল কিন্তু আইডি দিছে, কিন্তু স্মার্ট যেটা হওয়ার কথা ছিল সেটা হয়নি। আগে সিম্পল সাদা যেরকম আগে কার্ড ছিল ওই রকমই আছে।
তাতে এখন পর্যন্ত একটা ভেরিফাই করা সম্ভব হয়ে উঠবে না। ফ্রিল্যান্সার ডট কম ফাইবারে কাজ করা যাবে, ফাইবারে ঢোকাতে হবে, বুঝতে পারছেন? তাহলে ফাইবারে ঢোকাতে হবে আপনাকে। ফ্রিল্যান্সারে মেলা ঝামেলা, ওরা মনে হয় অ্যাকাউন্ট করতে পারে। আচ্ছা, যাই হোক, আমরা আগে লোগোটা প্র্যাকটিস করি বেশি, বুঝতে পারছেন?
জি জি।
প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এখন এখানে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা টাইপোগ্রাফি রিলেটেড ডিজাইন। কি রিলেটেড? টাইপোগ্রাফি, শুধু টাইপ বেস। এখন আপনাকে এই ডিজাইনটা দেওয়ার কারণ যে ক্লায়েন্ট তো আপনাকে এই নামটাই সে দিবে বা তার কোম্পানির নাম যেটা সেটা দিবে, তার সঙ্গে এই যে নিজের ছোট্ট করে যে লেখাটা আছে এটাকে বলা হয় ট্যাগলাইন। কি বলা হয়?
ট্যাগলাইন।
ট্যাগলাইন। একটা লোগোর ট্যাগলাইন সবসময় ছোট্ট করে থাকে, কিন্তু কিভাবে থাকে? ছোট করে থাকে। এই ট্যাগলাইন একটা কোম্পানির থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু লোগোর নাম যেটা থাকবে সেটা অবশ্যই থাকবে। আচ্ছা, এখানে কোনো আইকন ইউজ করা হয়নি, জাস্ট কি আছে এখানে সিম্পল টেক্সটটাকে ব্যবহার করা আছে।
সিম্পল
আচ্ছা, তাহলে আমরা এটাকে কপি করি ইমেজটাকে।
পেস্ট করে দিলাম। খুবই সিম্পল একটা বিষয়, এখানে খুব বেশি কোনো কিছুই নেই। তাহলে আমরা জাস্ট টেক্সটটাকে লিখে দেবো এখানে, শিফট অল্টার ধরে বড় করলাম। তাহলে এখানে টেক্সট দিলাম যে ক্যাপলক চেপে ধরে A double G A double G O আচ্ছা, এটা হচ্ছে তার কোম্পানির নাম। তাহলে এটা একটা স্পেলিং মানে ভাষাও আছে, আপনি ভাষাটা যদি জানতে চাই তাহলে কোথায় যাব? গুগল ট্রান্সলেটে এসে আপনি পেস্ট করে দেন, দেখেন এই যে দেখেন এটা কি ইন্দোনেশিয়া, ঠিক আছে, ইন্দোনেশিয়া। তাহলে ইন্দোনেশিয়া ভাষা বোঝা বড় কষ্ট। আচ্ছা যাই হোক, এটা আচ্ছা ইন্দোনেশিয়ান ভাষায় নেবো এটা। আচ্ছা তাহলে আমরা লেখাটাকে আমরা লিখলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে এই লেখাটাকে একটা শেপের মধ্যে ঢোকানো হয়েছে। তাহলে শেপের মধ্যে যদি ঢোকানো হয়, এখানে একটা রেক্টেঙ্গুলার শেপ আছে, ভালোভাবে খেয়াল করেন। এখানে রেক্টেঙ্গুলার সঙ্গে এখানে দেখুন একটা কর্নার মানে কার্ভ করা আছে, এটা হচ্ছে মেইন বিষয়। এবং এখানে দেখেন সুন্দর করে এতটুকু একটা শেপের মধ্যে ঢোকানো আর আরেকটা শেপের মধ্যে ঢোকানো, নিচের অংশটুকু কোনো ঝামেলা, লিখতে তো অবস্থা খারাপ, এটা দরকার নেই, আপনি জাস্ট একটা লেখা নিচে দিলেই হবে। আচ্ছা তাহলে এখন আমরা এই লেখাটাকে সুন্দর করে এখানে নিলাম। এখন ক্লায়েন্ট এভাবে টেক্সট দিবে, এখন ওনার তো কোনো চয়েস নাই, বা চয়েস যদি থাকে কোনো তো একটা ডিজাইনের সিম্বল আপনাকে দিতেও পারে বা নাও দিতে পারে। আচ্ছা তাহলে আমাদেরকে ফার্স্ট কি চয়েস করতে হবে বলেন তো? সুন্দর একটা ফন্ট চয়েস করতে হবে।
ফন্ট।
আচ্ছা আমরা এখান থেকে নেক্সা বোল্ড নামে একটা ফন্ট নিই। নেক্সা বোল্ড একটু বোল্ড টাইপের ফন্ট, তাই না? ওকে, এটাকে আমরা কপি করে রেখে দিই। আচ্ছা এখন নেক্সা বোল্ড ফন্টটাকে আমরা control shift O create outline করব। করার পর এখন আমাদের একটা কি নিতে হবে, রেক্টেঙ্গুলার নিতে হবে, তাই না? আচ্ছা রেক্টেঙ্গুলারটাকে কন্ট্রোল এক্স কন্ট্রোল বি নিচের দিকে পেস্ট করে দিলাম। এটার কালার আমরা একটা আলাদা একটা কালার দিলাম। এখন আমরা এই পুরো ইমেজ দুইটাকে সিলেক্ট করে আমরা অ্যালাইন করে নিচ্ছি। অ্যালাইন তো দেখানো আছে হরিজন্টাল এবং ভার্টিক্যাল, ঠিক আছে না?
জি।
আচ্ছা এখন আমরা এই টেক্সটটাকে একটু শিফট অল্টার ধরে বড় করি, ওকে, ঠিক আছে না? এখন আমাদের এই যে রেক্টেঙ্গুলার যেটা তৈরি করলাম এটাকে একটা কপি করে রেখে দিই এখানে। এই রেক্টেঙ্গুলারটা কি কালারে আছে, স্ট্রোকে আছে না ফিলে আছে?
ফিল আছে।
ফিলে আছে। তাহলে এখন আমরা এটাকে এই ফিল কালারটাকে অফ করে দিতে পারি, এই স্ট্রোক কালারটাকে অন করে দিয়ে স্ট্রোক বাড়ায় দিলাম। বুঝা গেছে জিনিসটা? আচ্ছা, এখন এটা সামঞ্জস্য রাখবো, সেটা হচ্ছে যে স্ট্রোকটাকে কখনো এর থেকে বেশিও করবো না, এর থেকে চিকনও করবো না, যেটা পারফেক্ট মনে হবে সেটাই সেই স্ট্রোকটাই আমরা এখান থেকে দিয়ে দিব। দেন আমরা এটাকে আর একটা জিনিস যে একটু কমায় দিই, ওকে, ঠিক আছে না? এখন আবারও একবার অ্যালাইন, স্ট্রোকটাকে আর একটু কমায় দিই। আচ্ছা, তাহলে এখানে একটা বিষয় ছিল যে আগেরটাতে কি ছিল, আমার একটু কর্নার ছিল, তাই না? তাহলে এখন দেখেন আমরা যে পূর্বের ক্লাস করেছিলাম, সিলেক্ট করার পর এই যে ডাইরেক্ট সিলেকশন, এই যে কর্নারটাকে যে কোনো একটাকে ধরে আমরা কাট করে দিলাম, ঠিক আছে না? আমাদের কি আসছে সেই অপশনটা কাজে লাগতেছে আমাদের?
জি।
আচ্ছা, কাজে যদি লেগে থাকে তাহলে দেখেন এখন আমাদের কাজ থাকবে যে আমাদের সবকিছু যদি ওকে হয়ে যায়, দেন আমরা এই স্ট্রোকটাকে কি করব, অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিলাম। ওকে, স্ট্রোকটাকে কি করে দিলাম, এক্সপান্ড। এক্সপান্ড করলে কোথায় চলে যাবো, আমাদের স্ট্রোক থেকে ফিলে চলে যাবে।
ফিল।
তাহলে দেখেন এটাতে ক্লিক করেন, দেখেন ফিলে চলে আসছে। আচ্ছা, এখন এটা বরাবর আমরা সুন্দর আর একটা রেক্টেঙ্গুলার রাখলাম, এটা কালার আমরা আর একটা দিচ্ছি। সো এটাকে আমরা কন্ট্রোল এক্স তে কাট, এই সব কয়টাকে সিলেক্ট করে কন্ট্রোল বি তে পেস্ট, নিচের দিকে পেস্ট হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের বিষয় হচ্ছে যে এটা আমরা কতটুকু নিব, এই শেপটা আমরা এতটুকু নিব না এতটুকু নিব, যেটা পারফেক্ট মনে হবে সেতটুকু আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? নিয়ে নেওয়ার পর অনেক পদ্ধতি আছে এটাতে কাটা, অনেক পদ্ধতি আছে। সো আমরা এখান থেকে অ্যাপ্লাই করলাম, এই দুইটাকে সিলেক্ট করলাম। আচ্ছা, ফন্ট গুলোকে আমরা আনগ্রুপ করে নিব আগে, কারণ অনেকগুলো ফন্ট আছে এখানে।
জি।
আনগ্রুপ করলাম, করার পর দেখেন প্রত্যেকটা খন্ড খন্ড হয়ে গেছে না? এখন আমরা এই সব কয়টাকে সিলেক্ট করলাম, মানে কতটুকু অংশ সিলেক্ট করলাম, এই শেপ, এই তিনটা টেক্সট। দেখেন আমার ইয়েটা দেখতে পাইছেন, আমি কিন্তু পুরোটা করি নাই, আমি কিন্তু দেখেন কতটুকু করছি, এতটুকু।
জি।
করার পর আমরা এখান থেকে কি করব, পাথ ফাইন্ডার, মনে আছে পাথ ফাইন্ডার, এই যে ডিভাইডেড আনগ্রুপ, মনে আছে?
ডিভাইডেড।
এই অংশটাকে কেটে ফেলে দিলাম। দেখেন তো সুন্দর করে এখানে বসা হয়ে গেছে। এখন এই ভিতরের অংশগুলোকে কেটে দিলাম, বাস, বোঝা গেছে জিনিসটা? আচ্ছা, এখন দেখেন এখানে কালার কি দেওয়া আছে, সবগুলো সেম কালার দেওয়া আছে না? আমরা এই সব কয়টাকে সিলেক্ট করে আমার আইড্রপার টুল দিয়ে এই কালারটা দিলাম। এই কালারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ভিতরে কালার নিয়ে নিয়েছে। কেন? পাথ ফাইন্ডার দিয়ে কাটার সঙ্গে সঙ্গে আবর্জনা চলে আসে।
আবর্জনা।
তাহলে আমরা এই অংশটাকে আমরা কেটে ফেলে দিলাম। তাহলে দেখেন তো ঠিক আছে?
জি
এখন যে প্রত্যেকটা অংশ খন্ড খন্ড হয়ে গেছে, হয়ে গেছে না? তাহলে এই সব কয়টাকে সিলেক্ট করে এই যে আমাদের ইউনিটের কাজ মনে আছে, আস্তে আস্তে কাজ আসছে, ইউনিট করে দিলাম।
জি।
তাহলে দেখেন তো সব এখন জয়েন্ট হয়ে গেল না, আর কোনো খন্ড খন্ড আছে? হ্যাঁ। এখন আমাদের এখানে যা যা টেক্সট লেখার দরকার, এই যে টেক্সট গুলো আছে নিচের দিকে সুন্দর করে আমরা কি ছোট করে ওখানে যেভাবে আছে এই সম্পূর্ণ টেক্সটটা লিখে সমান করে দিয়ে দিই, ঠিক আছে? তাহলে এই যে ডিজাইনটা তৈরি করলাম, তাহলে এখানে শেখার বিষয়টা কিন্তু পূর্বের যে ক্লাসগুলো ছিল সেটাই কিন্তু আসছে, খুব কঠিন না।
জি
আপনি এই ধরনের অনেক লোগো পাবেন, অনেক ডিজাইন পাবেন। তাহলে এই যে ডিজাইনটা আমি করলাম, এখান থেকে আরো কয়টা আমি ক্যাটাগরি ডিজাইন করতে পারি, এটা আমাদেরকে মাথায় নিয়ে আসতে হবে। এই ডিজাইন থেকে আমি আরো কয়টা ডিজাইন নিয়ে আসতে পারি, তাই না? এই ডিজাইনটা নিলাম। এখন এখান থেকে আমরা কি করতে পারি, এই লেখাটাকে আমরা আহ বিভিন্ন স্টাইলে কনভার্ট করতে পারি, তাই না? সাপোজ ধরেন এই লেখাটাকে লেখাটাকে আমরা এটাকে আমরা কার্ভলি করে দিই একটু, এটাকে আমরা আলাদাভাবে শিখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, কার্ভ করে দিলাম। কার্ভ মানে আমার মতো করে আমি একটু স্টাইল করতে চাচ্ছি, ঠিক আছে? ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই এটাকে শিফট প্রেস করে দুইটা কর্নার সিলেক্ট করলাম, মনে আছে এগুলো? আচ্ছা, কিভাবে করলাম দেখেন, জুম করেন, এটাকে ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম, দ্বিতীয় অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করতে গেলে শিফট চেপে ধরে সিলেক্ট করতে হয়, দেন আমরা এটাকে টেনে নিয়ে আসলাম, বাস, তাহলে বৃদ্ধি পাই গেল না এটা। আচ্ছা, তারপরে আমরা আর কি করতে পারি, উম এটা একটা জাস্ট হয়ে গেল। এই সব কয়টাকে সিলেক্ট করে আমরা মাইনাস করতে পারি। তাহলে দেখেন তো এটা একটা স্টাইল হয়ে গেল না, এটাকে আমরা একটু কালার দিয়ে দিই, এটা একটা এর স্টাইল হয়ে গেল না সুন্দর। আচ্ছা, তারপর আমরা আর কি স্টাইল করতে পারি, আবার একটা কপি করলাম। আচ্ছা, আমরা কিন্তু একটা ডিজাইন থেকে অনেকগুলো স্টাইলের প্রসেস শিখতেছি, কারণ যে আপনি নিজে থেকে ডিজাইনের কিছু আইডিয়া নিয়ে আসতে হবে যে আমি এটাকে বাঁকা করবো, সোজা করবো না কি করবো আপনি।
চমৎকার সুন্দর লিখতে।
হ্যাঁ, এখন দেখেন এই অ্যাঙ্কর পয়েন্ট আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়ে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম, এই একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই একটা অ্যাঙ্কর পয়েন্ট। আমরা অ্যারো চিহ্ন দিয়ে এটাকে কি করছি, সমানভাবে কাট করে দিচ্ছি। দুটো অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলে তো যে দুটো সিলেক্ট করবো সেই দুটো পরিবর্তন হবে, বাকিগুলো তো সেম থাকবে নাকি? হয়েছে? এজন্য পূর্বের ক্লাসে কিন্তু করা ছিল। আচ্ছা, যতটুকু পারফেক্ট মনে হয় আপনার করলেন। এখন এই লেখাটাকে আমরা একটু কার্ভ করে নেব, কি করে নেব? এটাকে সিলেক্ট করলাম লেখাটাকে, আমরা চলে আসলাম ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে শেয়ার, কোথায় যাব?
শেয়ার।
শেয়ারে। প্রিভিউটাকে অন করে দিয়ে দেখেন এখান থেকে অ্যাঙ্গেল লেখা আছে, দেখেন অ্যাঙ্গেল করলে লেখাটা কি অ্যাঙ্গেল হচ্ছে? আচ্ছা, এখানে হরিজন্টাল, হরিজন্টাল বরাবর আমরা কতটুকু অ্যাঙ্গেল করব? পাঁচ, আচ্ছা, মোটামুটি একটা অ্যাঙ্গেল হয়েছে কিন্তু, তাই না? ওকে, এটাকে আমরা অ্যালাইন করে নিই। আচ্ছা, তাহলে একটু খেয়াল করি, ডাইরেক্ট সিলেকশন দিয়ে আমরা এই অংশটাকে এর বরাবর আমরা অ্যাঙ্গেল করতে পারি না? ঠিক আছে। আচ্ছা, জিটাকে আমরা একটু জিরের মাথাটাকে একটু অ্যাঙ্গেল করে নেই, শেপটার মাথাটাকে একটু অ্যাঙ্গেল করে দিলাম, ব্যাস, ঠিক আছে না এবার? আচ্ছা, এখন আমরা এটাকে সিলেক্ট করে ফিল থেকে স্ট্রোক থেকে ফিলে নিই, ফিল থেকে স্ট্রোকে নিলাম, তারপর স্ট্রোকটাকে বাড়ায় দিলাম যতটুকু পারফেক্ট মনে হয়, ঠিক আছে না? এখন আমরা এখানে অবজেক্ট থেকে, আচ্ছা এক্সপান্ড করার পূর্বে আমরা আর একটা রেক্টেঙ্গুলার নিচ্ছি, মানে রেক্টেঙ্গুলার বলতেছি লাইন, এই লাইনটার স্ট্রোকও সেম নিব। আচ্ছা, স্ট্রোকটা সেম কিভাবে নিলাম দেখেন, এখানে ক্লিক করলে স্ট্রোক কত আছে এখানে এগারো, এখানে ক্লিক করলে স্ট্রোক কত আছে এগারো, তাহলে সেম আছে না?
এগারো বারো
আচ্ছা, এখন আমরা এটাকে সুন্দর করে ফাঁকা অংশে বসাই, এই দুটোর স্ট্রোক একটু কমায় দিই সিলেক্ট করে, ওকে। এখন আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, করার পর আমরা এখানে ওই সেম প্রসেসে একটা রেক্টেঙ্গুলার নিলাম, সাপোজ আমি এই কালারে নিচ্ছি, কন্ট্রোল এক্স তে কাট, এই সব কয়টাকে সিলেক্ট করে কন্ট্রোল বি তে পেস্ট, নিচের দিকে পেস্ট হবে। এখন আমরা এই লেখাটাকে আনগ্রুপ করব, করার পর দেখেন এখান থেকে ধরে এই তিনটা লেখা সহ এই শেপ, আমি এই পাশের লেখাগুলো কিন্তু ধরি নাই, আপনি যেই লেখাগুলো ধরবেন সেই লেখাগুলো কিন্তু কাটবে। আমার কথা বুঝতে পারছেন?
জি
এই একটা শেপ ধরবো, এই একটা রেক্টেঙ্গুলার শেপ ধরবো, এই এই একটা শেপ ধরবো এবং এ ট্রিপল জি এই তিনটা ধরবো। এবার টেনে নিয়ে আসলে দেখেন এই তিনটাই চলে আসতেছে না?
জি
সিলেক্ট করার পর আমরা ডিভাইডেড করলাম, করার পর আনগ্রুপ করলাম, তাহলে এই অপ্রয়োজনীয় অংশগুলোকে কেটে দিচ্ছি, ঠিক আছে না? বুঝতে পারছেন আমি কেন করলাম? এখন এই জিটাকেও কেটে দেন, এই সব কয়টাকে সিলেক্ট করে এখন আপনার কালার না এটা করছি, ঠিক আছে না? আচ্ছা, এখন আপনার সিলেক্ট করে এটাকে ইউনিট, সবগুলোকে সিলেক্ট করে ইউনিট করবো, কারণ এখানে দেখেন খন্ড খন্ড হয়ে আছে সব, তাই না?
জি জি
আচ্ছা, আমরা সব কয়টাকে সিলেক্ট করে এখন ইউনিট করবো। তাহলে দেখেন তো একটা ডিজাইনের কনসেপ্ট থেকে আমরা কিন্তু অলরেডি মানে কয়টা ডিজাইন কনসেপ্ট আমরা তৈরি করলাম। কি সম্ভব এভাবে করা?
জি জি হ্যাঁ
খুব কঠিন মনে হচ্ছে। এভাবে কিন্তু লোগো ডিজাইন গুলো প্র্যাকটিস করতে হবে অনেক বেশি করে, টেক্সট রিলেটেড ডিজাইন গুলো।
বুঝা গেছে? তাহলে এই জিনিসটা আপনার হোমওয়ার্ক থাকলো। পাশাপাশি আপনার হোমওয়ার্কটা কোনটা থাকলো, যে ইমেজটা আমি ডাউনলোড করলাম এটা তো থাকবেই, এটা ঠিক আছে না?
এটা জি।
তাহলে এই কার্ভের যেহেতু কাজ করছেন, এই কার্ভেরও আমাকে কাজ করা আছে। তাহলে এফ আর সি এবং মাঝখানে একটা কি ফুটবলের আইকন। তাহলে আশা করি ডিজাইনটা সুন্দরভাবে হয়ে তৈরি করার চেষ্টা করব, কারণ যেহেতু এটার ক্লাস আমাদের হয়ে গেছে।
জি।
এটা আপনার এই তিনটা আপনার হোমওয়ার্ক থাকবে। তাহলে কবে আসবেন তাহলে ক্লাসে?
আবার সোমবার দিকে এর মধ্যে আর জি।
সোমবারের দিকে। আচ্ছা আসেন, সমস্যা নাই, ভালোভাবে। এই পর্যন্ত রেখে নাকি?